বলছে, মনোযোগ দিবেন, পৃথিবীর এমন কোন মাটি নাই যেই মাটির বাদশাহী তারা করে নাই। জোরে কোন আল্লাহু আকবার। এর মধ্যে মুসলমানদের মধ্যে হলো দুইজন, কাফেরদের মধ্যে হলো দুইজন, মোট হলো চারজন। ওরে আমার স্বরূপগঞ্জের আব্বা, ওরে আমার মহিলা মা বোনরা যারা শুনছেন, হৃদয়ের কানটা লাগাইবা। মুসলমানদের মধ্যে দুইজন বাদশার নাম আমি বলি। একজনের নাম হলো বাদশা জুলকারনাইন, একজনের নাম হলো বাদশা জুলকারনাইন, আরেকজনের নাম হলো হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুলাইমানকে আল্লাহ পুরা পৃথিবীর বাদশা দিয়েছিলেন। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আর কাফেরদের মধ্যে দুইজন হলো বাদশা, একজনের নাম হলো বাদশা নমরুদ, আরেকজনের নাম হলো বখতে নসর। নমরুদা কত বড় বাটপার, নমরুদা আল্লাহর সাথে পাল্লা দিছে। নমরুদা ডাক ডাক কয়, আল্লাহরে মাইরা ফালাম। জোরে কি নাউজুবিল্লাহ বলা যায় না?